নদীকুল ব্রিজের বিখ্যাত মুড়ি মাখা ভাই প্রতিদিনই আসে, 3টার দিকে আসে, তাই না?
10টার দিকে যায়।
3টার দিকে আসে, রাত 10টা পর্যন্ত একইভাবে বেচা কিনা চলে, কাস্টমার সবসময় থাকে। আর মুনির ভাইয়ের মুড়ি মাখা, বারো ভাজা মাখা প্রচুর জনপ্রিয় এলাকায়।
আবার লোকে ঠেক দেয়
বাদামি মাখা হয়, আবার আনারস, আমড়া মাখা, আনারস মাখা, পেয়ারা,
আমরা
মুনির ভাই বেচা কিনা কেমন হয় পার ডে?
তাকায় তাকায় দুইটা নি খেয়াল করো, মানুষজন আছে কিন্তু যে
নাকি দোকানে কাস্টমার সবসময় থাকে।
না না, ওই মাল করছে।
মাখার স্বাদই অন্যরকম, আপনারা চাইলে আসে মাখাগুলো খাইতে পারবেন। প্রতিদিনই নদীকুল ব্রিজে মুড়া আসে।
মুড়ি
আপাতত মুড়ি মাখা হচ্ছে। মাখা কেমন হয়েছে?
খুব ভালো, খুব টেস্টি।
ও বাবা, এই যে খুব টেস্ট মাখার, কালারটা চরম একটা কালার আইছে মাখার।